কিভাবে তৃতীয় টার্মিনালে প্রবেশ করবেন সেটি একটু দেখাই। এদিকে যদি নিয়ে আসতে চাই তাহলে এখানে মূলত বিমানবন্দরের সাথে সড়ক যে সংযোগ রয়েছে সেই সংযোগটি একটু আপনাদেরকে দেখাতে চাই। নিশ্চয়ই এখানে বৃষ্টি হচ্ছে, চমৎকার ওয়েদার। শাহজালাল বিমানবন্দরের যে এখানে মূল সড়ক রয়েছে, অর্থাৎ বিমানবন্দর মহাসড়ক নামে যে সড়কটি পরিচিত সেই সড়ক, একই সাথে যেটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং বিআরটি প্রকল্প এবং একই সাথে মেট্রো রেল অর্থাৎ এমআরটি লাইন 1 যেটি, সেই এমআরটি লাইন 1 আমরা যদি দেখাই আপনাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানেই মূলত এমআরটি লাইন 1-এর যে পাতাল মেট্রো রেল যেটি, সেটির স্টেশন এখানে হবে এবং এর মাধ্যমে টানেলের মাধ্যমে সরাসরি থার্ড টার্মিনালে যোগাযোগ স্থাপন করা যাবে। সুতরাং যদি বলি যে elevated expressway, MRT line 1 অর্থাৎ পাতাল মেট্রো রেল এবং বিআরটি প্রকল্প এবং একই সাথে বিমানবন্দরের যে মহাসড়ক, অর্থাৎ বিমানবন্দরের যে বর্তমান যে বিমানবন্দরটি রয়েছে সেখানে আমরা দেখি যে প্রচণ্ড পরিমাণে যানজট হয়, যার কারণে ফ্লাইট মিস হওয়ার পর্যন্ত ঘটনা আমরা ঘটে। কিন্তু এই থার্ড টার্মিনাল শুরু হলে গ্রাউন্ডের যে জ্যাম সেটি ছাড়াই এই তৃতীয় টার্মিনালে চেক ইন করা যাবে। সুতরাং তৃতীয় টার্মিনালের আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।